ইউটিএ দ্বারা করা কেস যেটা 17ই নভেম্বর উঠেছিল, সেটার খারিজ হওয়ার পেছনে যে কারণটা ছিল এবং আজকে ত্রিপুরা মামলার যে পুরো কেসটা ঘটলো এবং যেখানে মাননীয় বিচারপতিরা যেটা বললেন সেটা কিন্তু প্রায় সিমিলার। প্রায় সিমিলার কেন বলছি, পুরোপুরি সিমিলার না, কারণ যখন ইউটিএর থেকে কেস সুপ্রিম কোর্টে যখন নতুন বেঞ্চে কেস হলো এবং তখন তারা বিচারপতি বললেন যে এই যে ইনসার্ভিসদের টেটের বিষয়ে একটা কথা এখানে রয়েছে এবং যেহেতু আগে নিযুক্ত শিক্ষক যারা আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সেই সমস্ত শিক্ষকের ক্ষেত্রে 2011-র পরে নিয়মকানুন লাগু হবে, তখন বিচারপতিরা বললেন ঠিক আছে, তাহলে আমরা এনসিটিকে বলছি এই ব্যাপারে তাদের বার্তা স্পষ্ট করুক। কিন্তু তারপরে বিচারপতি প্রশ্ন করেন যে আচ্ছা এই কেসটা মানে এই ব্যাপারটা অন্য একটা বেঞ্চে যে হেয়ারিং হয়েছে বা তার রায়দান হয়ে গেছে তার সঙ্গে কানেক্টেড নয় তো? তখন অবশ্যই রেসপন্ডেন্ট যারা ছিলেন তারা বলেন হ্যাঁ এর সঙ্গে কানেক্টেড। তখনই তারা পত্রপাঠ এটা খারিজ করে দেন, কারণ বলেন যে দেখুন একটা জিনিসের রায় তো হয়ে গেছে, কোর্টের সময় নষ্ট করার তো কোনো মানে নেই, অলরেডি রায় হয়ে গেছে, তার পুনর্বিবেচিকা যেটা বলে, যেটাকে রিভিউ পিটিশন বলে আর কি, পুনর্বিবেচনা করার জন্য সেটাকে রাখা হয়েছে, তার উপর ডিপেন্ড করছে সব কিছু। আর অলরেডি এখনও পর্যন্ত রায় হয়ে গেছে, তারপরে পুনর্বিবেচনা করে কি হবে কি না হবে সেটা বোঝা যাবে, ঠিক আছে। সুতরাং এই কথা বলে কিন্তু আগের কেসটা 17 তারিখের কেসটা এটাকে খারিজ করে দেওয়া হয়। এবং দেখা যায় যে দেখুন একটা কেস হয়ে গেলে অন্য বেঞ্চে যেটা শুনানি চলছে বা শুনানি হয়ে গেছে, রায়দান হয়ে গেছে, জাজমেন্ট পাস অন হয়ে গেছে এবং সেই জাজমেন্টটাকে মানা না মানার ব্যাপারে রিভিউ বা রিট পিটিশন ইত্যাদি ইত্যাদি, রিভিউ পিটিশন স্পেশালি বা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করা হয়েছে, সেগুলো যেহেতু করা হয়েছে সেইখানেই বিচার্য হবে, এখানে এইসব কথা বলে লাভ নেই, কারণ দুটো বেঞ্চে দুরকম মানে কন্ট্রাডিক্টরি হয়ে যাবে, তাই না? আজকে যে ব্যাপারটা ঘটলো যতটা আমি জানতে পেরেছি থ্রু ইউটিউবের মাধ্যমে এবং অন্যান্য অনলাইন পোর্টালগুলোর মাধ্যমে, যে আজকে কেসটা উঠেছিল এবং মাননীয় বিচারপতি প্রথমে বলেন যে যেহেতু ওই একই কথা যে প্রথমে আমরা দেখি যে রিভিউ পিটিশনগুলো কী হয়, কারণ অলরেডি এই টেট ম্যান্ডেটরি বিষয় এবং ত্রিপুরার ক্ষেত্রেও টেট ম্যান্ডেটরি বিষয়, কারণ তারা অস্থায়ী কর্মী 2001-এর নিয়মে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, কিন্তু এখন যে নিয়ম এসছে বা সুপ্রিম কোর্ট যেটা 143 নম্বর ধারাকে প্রয়োগ করেছে, অর্থাৎ for quality education TET is mandatory, সেই রকম জায়গায় দাঁড়িয়ে যখন সুপ্রিম কোর্টের কাছে এরা যান, প্রশ্ন করেন, অলরেডি জানেন আপনার high court single bench division bench হয়ে এসেছেন এরা, এবং হাইকোর্ট কিন্তু এদের পক্ষে রায় দিয়েছিল যে এরকমভাবে রেট্রোস্পেক্টিভলি পরে আইন তৈরি করে সেটাকে লাগু করা যায় না ইত্যাদি ইত্যাদি। এখন যে ব্যাপারটা ঘটছে সেটা হচ্ছে যে তাহলে এই ত্রিপুরা কেসের হলোটা কি? ত্রিপুরা কেসে বিচারপতি এটাই বললেন 3 সপ্তাহ পরে ডেট দিয়েছেন। কী ডেট দিয়েছেন? যে এর মধ্যে আশা করছেন তিনি যে রিভিউ পিটিশনগুলো সব করা নিষ্পত্তি করতে পারবেন। প্রায় 22টা রিভিউ এবং মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা পড়েছে। এতগুলো কেসের নিষ্পত্তি করার পর তিনি এই কেসটি শুনবেন বা তার পক্ষে কিছু বলা সম্ভব হবে। তো এই হচ্ছে পুরো ব্যাপার, কারণ তিনি যে রায়টি দিয়েছেন তার সঙ্গে এর একটা ডিরেক্টলি কানেকশান রয়েছে। ওখানেও টেট পাস করা ম্যান্ডেটরি বলেছেন, এখানেও টেট পাস করতে রাজ্য সরকার এদেরকে চাপ দিচ্ছে, নইলে চাকরি থেকে বরখাস্ত করবে, এরকম হুমকিও দেওয়া হয়ে গেছে। তো সেই রকম জায়গায় দাঁড়িয়ে যতগুলো রিভিউ পিটিশন হয়েছে সেগুলোকে ভালো করে শোনা এবং ব্যাখ্যার পরবর্তী সময় রায় ছাড়া এখনও পর্যন্ত কিন্তু কোনো উপায় নেই। সুতরাং এখনও পর্যন্ত রায় রয়েছে সুপ্রিম কোর্টে, সেটা হচ্ছে যে টেট পরীক্ষা হচ্ছে এবং আপনাকে দিতে হবে টেট পরীক্ষা, এটা অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট, এবং অলরেডি বিভিন্ন রাজ্য সরকার তার প্রস্তুতি শুরু করেছে। এটা যেরকম সত্যি, ঠিক সেরকমভাবে আরেকটা উপায় আছে অর্ডিন্যান্স জারি করা। সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক বিচ্ছিন্নভাবে যে সমস্ত শিক্ষক সংগঠন আছেন তারা দিল্লিতে 24 নভেম্বর পদযাত্রা এবং ধর্ণামঞ্চ এবং গভর্নমেন্টের কাছে এইটা উপস্থাপন করতে চাইছেন যে এতগুলো শিক্ষক, এত মানুষ এতে প্রভাবিত, তার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করা, এবং চাপ সৃষ্টি করার কারণই হচ্ছে যাতে কোনোভাবে এই আইনটাকে পরিবর্তিত করতে পারে যেটা শিক্ষক হিতে হয় এবং এই কম্পালসারি টেটের এই ব্যাপার থেকে আপামর শিক্ষক শিক্ষিকা মুক্তি পান। এই হচ্ছে বেসিক। এরপরে কিন্তু আর কোনো গল্প নেই। এবার বিভিন্ন রকম কথাবার্তা আসছে, এটা ওটা সেটা, বাট এখনও পর্যন্ত কোর্টের যা দৃষ্টিভঙ্গি, সেখানে কোর্ট আগে দেখবে যে রিভিউ পিটিশনে কী লেখা হয়েছে, সেটাকে রিভিউ করা যায় কি না, রায় সেখানে কিছুটা স্লাইটলি বা পরিবর্তন করা যায় কি না, এটা ভাবছে। এবার আসি হচ্ছে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা এই কোর্ট সম্পর্কে যা দেখছি আমরা এতদিন ধরে যা দেখছি, সেখানে একটা জিনিস ভালো করে বোঝার চেষ্টা করুন যে ব্যাপারটা সিরিয়াস আমাদের কাছে, কিন্তু কোর্টের কাছে কি এটা এতটা সিরিয়াস? যদি কোর্টের কাছে ব্যাপারটা খুব সিরিয়াস হতো, তার মানে কোর্ট অনেক ভেবেচিন্তে রায় দিয়েছে। কোর্টের কাছে যদি খুব সিরিয়াস হতো তাহলে এই মামলার ডেটটা, যেহেতু প্রায় এক মাসের বেশি সময় পরে মামলার ডেটটা পাওয়া গেল, সেখানেও রিভিউ পিটিশনগুলো শোনা হয়নি, তাহলে বিচারপতি নিশ্চয়ই বলতেন যে রিভিউ পিটিশনগুলোকে আমরা এক সপ্তাহের মধ্যে শুনে ফেলছি, তারপরে এটা নিয়ে আমরা বসবো। কারণ এটা একটা বড় হিউজ ইস্যু। সুপ্রিম কোর্টে বড় বড় মামলা যায়, বড় বড় আইনজীবীরা দাঁড়ান, সব কিছুই হয় এবং সুপ্রিম কোর্টের টাইম খুব প্রিসিয়াস, আমরা সবাই জানি। কিন্তু সুপ্রিম কোর্ট এইটা, মাননীয় সুপ্রিম কোর্ট এইটাকে সেইভাবে কিন্তু গুরুত্ব দিচ্ছেন না যে এতগুলো শিক্ষক এখানে প্রভাবিত, সেইটার ওপর হলেও, মানে শিক্ষা ব্যবস্থা প্রভাবিত হলেও ফর the quality education টেটটাকে impose করা হয়েছে রেট্রোস্পেক্টিভলি ওয়েতে অ্যাকর্ডিং টু 2017 অ্যামেন্ডমেন্ট এবং তার পরপরই আপনারা জানেন এনসিটির রুলস অনুযায়ী। তো এখানে আমার একটা জিনিস একটু হতাশাই লাগছে, হতাশা মানে ধরুন ওই রকম হতাশা না যে হাল ছেড়ে দেওয়ার মতো হতাশা, মানে কোর্ট এটাকে খুব ফাস্ট কেন করছে না? চাইলে করতেই পারতো, ত্রিপুরাকে বলতে পারতো যে ঠিক আছে রায় দিয়েছি আপনাদের, আবার 3 দিন পরে কি এক সপ্তাহ পরে ডেট দেওয়া হলো, তার মধ্যে আমরা এই রিভিউ পিটিশনগুলো শুনবো এবং সেই জন্য যেগুলো যে ব্যাকগ্রাউন্ডে যে কাজগুলো করা হয় আর কি, যে লিস্টিং করানো ইত্যাদি, সেগুলো যেন করানো হয়। কিন্তু এটাকে আমরা কিন্তু দেখছি যে একটু অনেক দিন হয়ে গেল, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরও শেষ হতে চলেছে, 2 মাস অলরেডি চলে গেল, সেপ্টেম্বর থেকে অক্টোবর, অক্টোবর থেকে নভেম্বর, 2 মাসে কিন্তু কিছুই গড়ালো না। 2 মাসে কিন্তু আমরা যেখানে আছি সেখানেই আছি। এবং উল্টো দিকে বিভিন্ন রাজ্য সরকার কিন্তু সরাসরি এই জন্য রিভিউ পিটিশনে না গিয়ে তারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে যাচ্ছে, স্পেশালি মহারাষ্ট্র, তারা বলেই দিয়েছে ভাই <laughs> ভাই না সরি, মানে বলে দিয়েছে দেখুন অর্ডিন্যান্স না করেন তাহলে আমরা কিন্তু পরীক্ষা নিতে বাধ্য হব, because it's a judgement from honourable Supreme Court. তাহলে টেট পরীক্ষা দিতে হচ্ছে। এবং এখানে অনেক অন্যান্য রাজ্যও একই পথ নিয়েছে, তারা অলরেডি টেট পরীক্ষার নোটিশ দিয়ে দিয়েছে, ইন সার্ভিসদের ওখানে অ্যাড অন করে দিয়েছে, যেহেতু সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট রয়েছে। সুতরাং এরকম জায়গায় দাঁড়িয়ে কিন্তু সুপ্রিম কোর্টের কাছে একটা নিবেদন বা আবেদন এটা করা নিশ্চয়ই করেছেন, কারণ এতগুলো রিভিউ পিটিশন তো আবেদন নিবেদন জানানোর জন্যই, যে অ্যাজ সুন অ্যাজ পসিবল এটাকে শোনা হোক এবং এর নিষ্পত্তি করা হোক। এবার কোর্ট বলবে আমার তো নিষ্পত্তি করা হয়ে গেছে, সুতরাং আমি আর এখানে এক্সট্রা করে আর কি বলবো। তাহলে এই যে রিভিউ পিটিশনে আমরা যদি রেশিও দেখি চেঞ্জ হওয়ার খুব কম, যতক্ষণ না পর্যন্ত গভর্নমেন্ট এটাকে পজিটিভলি নিয়ে নেবে এবং তার অ্যামেন্ডমেন্ট জারি করবে। আর সামগ্রিকভাবে আমরা দেখি যে বিহারের ভোট পরবর্তী সময়েও এটা অনেক অনেক আমার একটা ধারণা ছিল যে এখানে মাননীয় শিক্ষামন্ত্রী কিছু বক্তব্য রেখেছিলেন ভোট চলাকালীন, কিন্তু পরবর্তী সময় কিন্তু আমরা অফিসিয়ালি কোনো কিছু জানতে পারিনি যে অফিসিয়ালি এটা প্রেস বাইটও হতে পারতো যে এটা নিয়ে কেন্দ্রীয় সরকার আলোচনা করছে বা এটা নিয়ে আমরা ভাবছি, এটা নিয়ে আপনাদের এত টেনশন বা চিন্তা করার দরকার নেই, এরকম কথাও কিন্তু আমরা শুনতে পারছি না। সুতরাং এখনও পর্যন্ত পুরো ব্যাপারটা ওই রিভিউ পিটিশনগুলো ছাড়া সব কিছু কিন্তু হাওয়ায় চলছে এক কথায়। হ্যাঁ, অনেক অনেক মৌখিকভাবে হচ্ছে, হাওয়াই ইন the sense মৌখিকভাবে, লিখিত কিছু পাওয়া যায়নি। আর রিভিউ পিটিশনে কী হতে চলেছে মোটামুটি কিন্তু আমরা ধরে নিতে পারি, কারণ যখন রায়দানটা হয়েছে তখন এটা ভেবেই কিন্তু রায়দান হয়েছে যে সেতে সারা ভারতবর্ষের শিক্ষক শিক্ষিকারা এতে প্রভাবিত হবেন, এটাকে রেট্রোস্পেকটিভ ওয়েতে এই আইনটা লাগু করলে। তাহলে তখন যেভাবে ভাবা হয়েছে, এখন যে ভাবনা খুব পাল্টে যাবে, সেই ভাবনাও কিন্তু কীভাবে রাখবো বলুন, মানে এটা আমি একটা বেসিক কথা বলছি, কীভাবে রাখা যায়। তো এই হচ্ছে সামগ্রিক পরিস্থিতি। এর পরবর্তী পার্টটা আমরা সবাই জানতে পারবো যে কি হচ্ছে, কি হতে পারে। এখন ওয়েট করা ছাড়া, রিভিউ পিটিশনে ওয়েট করা ছাড়া বর্তমান সময়ে আর বিশেষ কোনো উপায় আমাদের কাছে নেই। এবং যদি সম্ভব হয়, মানে করো অথবা মরো এরকম একটা অবস্থা। আর টেট পরীক্ষায় সামনে যেহেতু সেন্ট্রাল টেট আছে, সেই পরীক্ষায় বসা ছাড়া।
তার জন্য পড়াশুনো করলে কিছুটা মনের একটা জোর তৈরি হবে, আন্দোলন থাকবে, সরকারের উপর প্রেশার তৈরি করা যাবে এবং কোর্টে রিভিউ পিটিশন এগুলো যেভাবে সিস্টেমে চলে সেগুলো চলবে। এগুলো আমি আপনি বিশেষ ভেবে কিছু করতে পারবো না। এই হচ্ছে sir latest update from Supreme Court বা ওভারঅল যা পোর্টালগুলো থেকে নিউজ আসে সেটা। এর পরবর্তী সময় কোনো নিউজ এলে আপনাদের জানাবো, আপনারা মতামত লিখবেন এই ব্যাপারে। এই হচ্ছে আসল খবর, মানে এখানে কোনো পজিটিভ নিউজ সেই অর্থে কিছু আসেনি, সে অর্থে নেগেটিভ নিউজও আসেনি, একটা মধ্যপন্থায় আমরা রয়েছি। এবার দেখা যাক কী হয়, গভর্নমেন্ট কী পদক্ষেপ নেয়, আদৌ কোনো পদক্ষেপ নেয় কিনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হাই।